আজকের এই ভিডিওটি সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, যেটা আগামীতে আপনাদের অনেকটা হেল্প করবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছর আপনারা ফার্স্ট ইয়ারে প্রথম পরীক্ষা দেবেন। আপনারা 2024-এ অ্যাডমিশান নিয়েছেন, এই বছর আপনারা অ্যাসাইনমেন্ট দেবেন এবং লিখিত পরীক্ষা দেবেন। বেশিরভাগ সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এই বছর পরীক্ষা দিয়ে ফার্স্ট ইয়ারটা কমপ্লিট করে নেবেন, কিন্তু হয়তো অনেকজনে থাকবে যারা হয়তো এই বছর ড্রপ দেওয়ার একটা চিন্তা ভাবনা করছেন, বা হয়তো কিছু পেপার আপনারা পরীক্ষা দেবেন, দু একটা পেপার হয়তো থেকে যাবে বা দেবেন না, এই রকম কিন্তু অনেকের একটা চিন্তাভাবনা থাকে। তো আপনাদেরকে জানিয়ে দিই সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছর আপনার পক্ষে যদি সম্ভব হয় আপনি কিন্তু প্রত্যেকটা পেপার কভার করে নেবেন, বা ড্রপ দেওয়ার যদি চিন্তা ভাবনা থাকে সেক্ষেত্রে যদি খুব প্রয়োজন থাকে তাহলে ড্রপ দিন, না হলে ওই চিন্তা থেকে আপনার এখনই বেরিয়ে আসা উচিত। তার প্রধান যে কারণ সেটা হচ্ছে, আপনি ধরুন এই বছর ড্রপ দিলেন, আপনার চিন্তা রয়েছে আপনি সামনের বছর তাহলে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার একসাথে পরীক্ষা দিয়ে দেবেন। হ্যাঁ, এটা আপনি দিতে পারবেন, কোনো অসুবিধে হবে না। আপনি সামনের বছর ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো ইয়ারের পরীক্ষা একসাথে দিতে পারবেন। সমস্যা হবে এইখানেই, এই বছর থেকে 4 বছরের কোর্স শুরু হচ্ছে। 4 বছরের কোর্স মানে বুঝতেই পারছেন সিলেবাসে পরিবর্তন আসবে, বইপত্র পরিবর্তন হবে। এখন আপনি এখন ফার্স্ট ইয়ারে আছেন, আপনি যদি এই বছর ড্রপ দেন তাহলে সামনের বছর আপনার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, এই যে সামনের বছর আপনি যে ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেবেন, যারা এই বছর ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নেবে তারা সামনের বছরে পরীক্ষা দেবে, সেক্ষেত্রে তাদের সাথে কিন্তু আপনাদের কোনো মিল থাকবে না। এবং আপনার এই বছরের যে ব্যাচের বন্ধু বান্ধব তারা তো বেশিরভাগ ক্লিয়ার করে নেবে, আপনি ড্রপ দিয়েছেন সেক্ষেত্রে আপনি কিন্তু একা হয়ে যাবেন। আপনার গাইডেন্সের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে, আপনার অ্যাসাইনমেন্টের উত্তর বা নোটপত্র বা কোনো কিছু জানা, এটা কিন্তু একটু অসুবিধা হতে পারে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের প্রত্যেককে বলবো এই বছর ভালোভাবে প্রিপারেশান নিন এবং আপনার ফার্স্ট ইয়ারে টোটাল 8টা পেপার, এই 8টা পেপার আপনাকে কিন্তু ক্লিয়ার করতে হবে। চেষ্টা করবেন কোনো পেপার যেন না থেকে যায় এবং ড্রপ দেওয়ার চিন্তাভাবনাটা না করাই ভালো। ফার্স্ট ইয়ার অবশ্যই কভার করবেন, সেকেন্ড ইয়ার কভার হবে, থার্ড ইয়ার কভার হবে। যদি কোনো কারণে ড্রপ দেন সামনের বছর আপনি একসাথে পরীক্ষা দিতে পারবেন, সে বিষয়ে কোনো চিন্তা নেই, কোনো অসুবিধে হবে না। কিন্তু এই যে প্রশ্নের প্যাটার্ন, প্রশ্ন পরিবর্তন হবে, সামনের বছর আপনার ফার্স্ট ইয়ার ঠিক আছে, কিন্তু এই বছর যারা অ্যাডমিশান নিচ্ছে তারা তো সামনের বছরে ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেবে, সেক্ষেত্রে তাদের সিলেবাসে পরিবর্তন থাকবে, তাদের 4 বছরের কোর্স, তাদের সব কিছু নতুন। আর প্রত্যেকেই দেখবেন এই যে একটা ব্যাচ, এই ব্যাচকে নিয়েই ব্যস্ত থাকবে, তাদের অ্যাসাইনমেন্টের উত্তর রেডি করা, তাদের জন্য সব কিছু নোটপত্র রেডি করা, এই যে আপনার জন্য এই যে দু একজন যারা থেকে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই প্রপার গাইড পেতে হয়তো অসুবিধে হবে, তাই এটা অবশ্যই একটু মাথায় রাখবেন। এইবারে আপনাদের ফার্স্ট ইয়ারে টোটাল 8টা পেপার, 8টা পেপার আপনাদেরকে জানিয়ে দিই, প্রত্যেকটা পেপার কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী 70 নাম্বার, 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং 50 নাম্বারের লিখিত পরীক্ষা। এই যে অ্যাসাইনমেন্ট অংশ, এটা কিন্তু আপনাদের অনলাইনে হবে, আপনারা বাড়িতে বসে মোবাইলের সাহায্যে পরীক্ষা দিতে পারবেন বা সাইবার ক্যাফে থেকে পরীক্ষা দিতে পারবেন, বাড়িতে কম্পিউটার থাকলে সেখান থেকেও পরীক্ষা দিতে পারবেন। এই যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট, এখানে আপনাদেরকে 10টা প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 এবং 10টা প্রশ্নের জন্য 20 নাম্বার। এইবারে থেকে যাওয়া যে 50 নাম্বার, এই 50 নাম্বার কিন্তু আপনার লিখিত পরীক্ষা হবে এবং এটা অফলাইনে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় আপনার যেভাবে অন্য স্কুলে সেন্টার পড়েছিল, আপনি গিয়ে পরীক্ষা দিয়ে এসছেন, এখানেও কিন্তু ঠিক একই রকমভাবে অন্য একটি কলেজে আপনার এক্সাম সেন্টার হবে। সেটা যখন আপনাদের লিখিত পরীক্ষার সময় আসবে, তার আগে আগে আপনারা অ্যাডমিট কার্ড পাবেন। সেই অ্যাডমিট কার্ডে কিন্তু আপনার এক্সাম সেন্টারটা কোথায়, তার লোকেশান সব কিছু দেওয়া থাকবে। এই সমস্ত বিষয়গুলো অবশ্যই এই চ্যানেল থেকে আপনারা সহজ সরলভাবে জানতে পারবেন। আজকে কথা প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই যে থেকে যাওয়া যে 50 নাম্বার, এটা কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং এটা পেপার কলমে হবে, অফলাইনে হবে, আপনাকে সশরীরে প্রেজেন্ট থেকে আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের এই অ্যাসাইনমেন্ট কবে হবে, তার আগে এক্সাম ফর্ম ফিল আপ হবে এবং এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, এটা কিভাবে কি করতে হবে বা এই যে অ্যাডমিট কার্ড, লিখিত পরীক্ষাই বা কবে হবে, এই সমস্ত বিষয়গুলো চিন্তা ভাবনা করে একটা বিস্তারিত আলোচনা করে সহজ সরলভাবে ভিডিও দেওয়ার একটা চেষ্টা করছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিশেষ বিশেষভাবে এই বিষয়গুলো জানানো হলো যে এই বছর আপনারা অবশ্যই প্রত্যেকটা পেপার কভার করবেন এবং এখানে প্রত্যেকটা পেপার 70 নাম্বার, 70 নাম্বারের মধ্যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং 50 নাম্বারের লিখিত পরীক্ষা। সুপ্রিয় ছাত্রছাত্রী, আগামীতে আপনাদের এই অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা সংক্রান্ত আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে তার জন্য যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।